নমস্কার, বাংলার মুখ চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। দক্ষিণবঙ্গ জুড়ে তাপপ্রবাহের সতর্কবার্তা জারি রয়েছে। অসহনীয় গরমে কাহিল সকলে। একাধিক জেলায় তাপমাত্রা 40-এর বেশ খানিকটা উপরে। দাবদাহের এই পরিস্থিতি থেকে পরিত্রাণ মিলছে না। এই অস্বস্তিকর পরিবেশের খবর যারা পৌঁছে দিচ্ছেন রেহাই নেই তাঁদেরও। তীব্র গরমের চোটে লাইভ খবর পাঠের মাঝে জ্ঞান হারালেন কলকাতা দূরদর্শনের সংবাদ পাঠিকা লোপামুদ্রা সিনহা। বাংলা টেলিভিশনে অতি পরিচিত মুখ তিনি। মিঠাই সহ লোপামুদ্রা কাজ করেছেন একাধিক হিট মেগায়। সিরিয়ালের এই পরিচিত অভিনেত্রী দীর্ঘদিন দূরদর্শনের সংবাদ পাঠ করছেন। শুক্রবার নিজের ফেসবুকে একটি ভিডিও আপলোড করে অসুস্থতার কথা জানান লোপামুদ্রা নিজেই। তিনি জানান, গত 18 এপ্রিল অর্থাৎ শুক্রবার সকালে নিউজ বুলেটিন পড়ার সময় মারাত্মক গরমে অসুস্থ বোধ করেন তিনি। তাকে বলতে শোনা গেল, লাইভ নিউজ চলার সময় আমার রক্তচাপ মারাত্মক কমে যায়, আমি অজ্ঞান হয়ে যাই। বেশ কিছুক্ষণ ধরেই আমার শরীর খারাপ লাগছিল, মনে হচ্ছিল একটু জল খেলে ঠিক হয়ে যাব। আমি কোনোদিন জল নিয়ে সংবাদ পড়তে বসি না, সেটা 10 মিনিটের নিউজ হোক বা আধ ঘন্টার, কখনো প্রয়োজন পড়েনি। ফ্লোর ম্যানেজারকে ইশারা করে জলের বোতল চাই, কিন্তু কাল সেই সময় জেনারেল স্টোরি যাচ্ছিল, কোনো বাইট চলছে না, ফলে আমি জলটা খেতে পারছিলাম না। অবশেষে একটা বাইট আসায় জলটা অবশেষে খাই। এরপর লোপামুদ্রা আরও জানান, আমার মনে হয়েছিল বাকি 4টে নিউজ স্টোরি আমি শেষ করতে পারবো, দুটো কোনো রকমে কমপ্লিট করি, 3 নম্বরটা হিট ওয়েভের উপর স্টোরি ছিল, সেটা পড়বার সময় আমি আস্তে আস্তে কথাটা আমার জড়িয়ে যাচ্ছিল। আমি ভাবছিলাম আমি শেষ করতে পারবো, নিজেকে ঠিক রাখার চেষ্টা করছিলাম, কিন্তু না, অসুস্থতা তো বলে কয়ে আসে না। ওই স্টোরিটার সময় আমি আর কিছুই দেখতে পাচ্ছিলাম না। টেলিপ্রম্পটারটা আবছা হতে হতে শেষে আমি ব্ল্যাক আউট হয়ে যাই। নিজের 21 বছরের কেরিয়ারে এই প্রথম এমন ঘটনার সম্মুখীন হলেন লোপামুদ্রা। ওই সময় তার নিউজ প্রডিউসার তৎক্ষণাৎ বুলেটিন শেষ করার সিদ্ধান্ত নেন। পেশাদার সংবাদ পাঠিকা হিসেবে সেই আফসোস লোপামুদ্রা রয়েছে। প্রকাশ্যে ক্ষমা চেয়ে নেন অসুস্থ লোপামুদ্রা। সঙ্গে জানান, আমার ভুল হয়েছিল, সঙ্গে জল বা ওআরএস রাখা উচিত ছিল। এমনিতে দূরদর্শনের নিউজ ফ্লোর শীততাপ নিয়ন্ত্রিত হলেও সেই দিন সেটি কাজ করছিল না, জানান সঞ্চালিকা। ফলে ফ্লোর মারাত্মক গরম হয়ে পড়েছিল। তবে প্রাথমিক চিকিৎসার পর ওআরএস এবং খাবার খাইয়ে চিকিৎসকদের কাছে নিয়ে যাওয়া হয় লোপামুদ্রাকে। এই গরমে সবাইকে শরীরের যত্ন নিতে বলেছেন সঞ্চালিকা। পাশাপাশি চারিদিকে গাছ লাগানোর বার্তাও দিয়েছেন তিনি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।